সকালবেলা খালি পেটে ইসবগুলের ভুসি খাওয়া যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে এখন ইসবগুলের ভুসি না খেলে কেন জানি না ভালো লাগে না। প্রত্যেকদিন খেয়ে খেয়ে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। একদিন যদি না খাওয়া হয় কোনো কাজের চাপে কিংবা কোনো কারণে ভুলে গেছি হয়তো বা খেতে, তাহলে কিন্তু আর ভালো লাগে না। এজন্য প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি 2 চামচ এই যে ইসবগুলের ভুসি আর 2 চামচ চিয়া সিড কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রাখবো, তারপরে খেয়ে ফেলবো আর কি। প্রত্যেক দিনই খাওয়ারই চেষ্টা করি, তো মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায় আর কি। তো এখানে আমি এটাকে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব, তারপরে খেয়ে ফেলবো আর কি। রাত থেকে চিন্তা করে রেখেছিলাম সকালবেলা উঠে খিচুড়ি রান্না করব, এজন্য বারান্দা থেকে কিছুটা পুঁই শাকের পাতা উঠিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ পুঁই শাকের পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছিল, সেখান থেকে বেছে বেছে বড় সাইজেরগুলো দেখে আমি উঠিয়ে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য আর কি। তো এগুলো কিন্তু একেবারে ফ্রেশ ছিল, তো ভালো মতো ধুয়ে এখন আমি কেটে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে বড় ছেলেটা খিচুড়ি খেতে চাচ্ছিল, তো আমি সেরকমভাবে রান্না করে দেওয়ার সময় করতে পারছিলাম না। আসলে খিচুড়িটা আমি বেশিরভাগ শুক্রবারে রান্না করার চেষ্টা করি, কারণ শুক্রবারে সবাই বাসাতে থাকে, দেরি হলেও সমস্যা নাই। অন্যান্য দিনগুলোতে তো স্কুল থাকে, দেখা যায় সকালবেলাটা একটু তাড়াহুড়ার মধ্য দিয়ে কাটে। ওদেরকে টিফিন বানিয়ে দেওয়া, রেডি করা, আবার খাবার বানিয়ে স্কুলে পাঠানো অনেকটা ঝামেলা হয়ে যায়। এজন্য খিচুড়িটা একটু আমি হিসাব নিকাশ করে রান্না করি। আর অন্যান্য দিন কিন্তু আমি রুটি পরোটা দিয়ে চালিয়ে দিই। ফ্রিজে যদি রুটি বানানো থাকে তাহলে কিন্তু খুব একটা ঝামেলা হয় না, একটু তেল দিয়ে পরোটার মতো করে ভেজে দিলেই কিন্তু হয়ে যায়। তো এই যে পুঁই শাকগুলো দিয়ে সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। আর এখন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, কিছুটা পেঁয়াজ, 2টা মাত্র কাঁচামরিচ দিয়েছি, কারণ আমাদের বাসাতে আমরা মোটেও কেউ ঝাল খেতে পছন্দ করি না।
এজন্য
সবগুলো রান্নায় ঝাল কম করে রান্না করার চেষ্টা করি। কাঁচামরিচ দিলেও সেটাকে আস্তই রেখে দিই, কারণ কেটে দিলে ঝাল বেশি হয়ে গেলে খাবারগুলি কেউ খাবে না, পরবর্তীতে নষ্ট হবে আর তখন আমারই খারাপ লাগে।
এজন্য
একটু বুঝে শুনে রান্নাগুলো করতে হয় আমাকে। সব কিছু দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছিলাম। হাত দিয়ে নেড়ে দিলে কিন্তু খুব ভালো হয় খিচুড়িটা, তো হাত দিয়ে আর নাড়লাম না, এভাবে করে নেড়ে পানি দিয়ে বসিয়ে দিলাম। আর খুব তাড়াহুড়া করে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছিলাম আর কি। এর মধ্যে ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছিল, তাকে আবার থামিয়ে ঘুম দিয়ে এসেছি। আর এখন আমাদের খাবারের জন্য খিচুড়িটা উঠিয়ে নিব। তো এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়া, আলু আর 3 রকমের ডাল দিয়েছিলাম, মানে মুসুর ডাল, মুগ ডাল আর মাসকালাই ডাল আর চাল দিয়ে খিচুড়িটা রান্না করেছিলাম। তো এভাবে কিন্তু সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর ওরা যখন তৃপ্তি সহকারে খায় তখন আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। ডিম ভেজে নিয়েছিলাম আর বড়ইয়ের আচার, আজকে এই দিয়ে সকালে নাস্তাটা আমাদের হয়ে যাবে। নাস্তা করার পরে আর একটুও থামিনি, রান্নাঘরে চলে এসেছি। এখানে বুটের ডাল আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সরিষার তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আসলে হাতে অনেক কাজ আছে আর দেরি করা যাবে না, আজকে আবার একটু মেহমান আসার কথা আছে বাসায়। আসলে দূরের কেউ না, আমারই ছোট ফুপু আসার কথা আছে। অফ ক্যামেরাতেই পুরো রুমটা খুব ভালো মতো গুছিয়ে নিয়েছিলাম।
আমাদের এই পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে অন্যদেরকে নিয়ে সমালোচনা করা। বর্তমানে আমরা এমন যুগে বসবাস করি, আর যদি কারো এখানে দোষ খুঁজে পাওয়া যায় তাহলে কিন্তু সেই দোষ নিয়ে আমরা সেই মানুষটিকে নিয়ে সমালোচনা করতে বসে যাই। আমরা একটুও ভেবে দেখি না যে যে মানুষটিকে নিয়ে আমরা সমালোচনা করছি, যাকে নিয়ে আমরা এত বাজে বাজে কথা বলছি, সে যদি পরবর্তীতে জানতে পারে তাকে নিয়ে আমরা কত খারাপ কথা বলেছি, তার মনে মনে কত খারাপ লাগতে পারে। আর এই খারাপ লাগা থেকেই কিন্তু মানুষের প্রতি মানুষের ঘৃণা জন্ম নেয়। আর সেই মানুষগুলো যদি হয় খুব কাছের, খুব আপন, তাহলে তা আরও বেশি খারাপ লাগে যে আমার কাছের মানুষগুলো আমাকে নিয়ে এত বেশি সমালোচনা করে। তো আমি বলবো, কেউ যদি আপনাকে নিয়ে সমালোচনা করে তাহলে আপনি কখনোই সমালোচনাকে ভয় পাবেন না। কোনো সময় আপনি যদি সমালোচনাকে ভয় পান তাহলে আপনি আপনার জীবনে সফল হতে পারবেন না। আর জীবনে সফল হতে হলে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে, তার মধ্যে একটি হচ্ছে সমালোচনা। আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটাই গুছিয়ে নিচ্ছি। মনে করেছিলাম ফ্রিজগুলো পরিষ্কার করব না, তাকিয়ে দেখছিলাম ফ্রিজের উপরে এত পরিমাণে ধুলো ময়লা পড়েছিল আর কি, আর আমার বাচ্চাদের হাতের দাগ ছিল, মানে তারা খাবার খেয়েছে আর এসে লাগিয়েছে। তো ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিলাম, ওইটা তো পরিষ্কার করেছি, আর এখন এই ছোটো ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবছিলাম যে আজকে এই রান্নাবান্নার মধ্যে এই কাজগুলো করব না, তো এগুলো আসলে একটু করতেই হলো, চোখের সামনে দেখতেও খারাপ লাগছিল। রুমগুলো গুছিয়ে ড্রয়িং ডাইনিংটাও খুব ভালো মতো গুছিয়ে নিয়েছি। মানুষ আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করবে, কিন্তু এসব এক জায়গায় রেখে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনি যদি সমালোচনাকারীদের ভয় না পান তাহলে দেখবেন আপনি একদিন না একদিন আপনার জীবনে সফল হতে পেরেছেন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে পেরেছেন। এরই মধ্যে মেহমান বাসাতে চলে এসেছে, তো সবাই রুমে বসে একসাথে গল্প করছিল। আর আমার মাও কিন্তু এসেছে কয়েকদিন আগে, আর আমার ফুফু আর দুই আমার ফুফাতো বোন এসেছে, তো তাদেরকে আবার ট্যাং গুলিয়ে দিয়ে আসলাম। সবাই রুমের মধ্যে এসে গল্প করছে, আর আমিও কিন্তু মাঝে মধ্যে তাদের সাথে গিয়ে যোগ দিচ্ছি, আবারও এসে রান্না করছি, এভাবে চলছে আর কি। আজকে কিন্তু বুটের ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না করব। আসলে নিজের মানুষেরা আসলে হয় কি মনে হয় যে অনেক কথাই জমা থাকে আর গল্প শেষ হতেই চায় না। তো এখানে মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, তারপরে গরুর গোস্তের কিছু চর্বি আমি বেছে নিয়েছিলাম, সেগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। তো এভাবে বুটের ডাল রান্না করলে কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। চর্বিগুলো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখন সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে ফেলবো, তারপরে নামিয়ে নিব। ডাল রান্নাটা হয়ে গিয়েছিল, তারপরে গরুর গোস্তটা আমি বসিয়ে দিয়েছিলাম আর এটাকেও ভালো মতো কষিয়ে নিচ্ছি। গরুর গোস্তটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য এটাকে পরে রান্না করেছিলাম আর কি। পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এসে আমার দুটো রান্নাই হয়ে গিয়েছে, মানে চর্বি দিয়ে বুটের ডাল আর গরুর গোস্তটা হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি পটল ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছিলাম। রাইস কুকারে পোলাও বসিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। মটরশুঁটি দিয়েছিলাম কিছুটা, এক জায়গাতেই জমে আছে আর কি, নাড়াচাড়া করা হয়নি।
এর মধ্যে আমি গোসল করে নিয়েছিলাম আর প্রায় 2টার মতো বেজে গিয়েছে। এখন সবাইকে দুপুরের খাবারটা দিয়ে দিচ্ছি। আমার মা আর আমার ফুপি তাদের গল্প নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে, তাদের গল্প কিছুতে শেষ হচ্ছে না। আমি অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পরে আমার ফুফাতো বোনগুলো টেবিলে এসেছে, তো আগে ওদেরকেই খেতে দিয়ে দিচ্ছি। আর আমার বড় ছেলেও আছে আর কি, আর ছোট ছেলেটা তো এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে, খেলছে অনেক সময়। দুপুরের খাবার খাওয়ার পরে রুমে আবারও যে যার মতো করে রেস্ট নিচ্ছে, কেউ গল্প করছে। তো এখানে আমি বাটিতে করে দই উঠিয়ে নিচ্ছি, সবাইকে দই মিষ্টি খেতে দিব আর কি। তো ওই ভিডিও ক্লিপটা কিন্তু আমার আর নেওয়া হয়নি, কারণ সবাই এলোমেলো অবস্থায় ছিল, এই জন্য এটা আর ভিডিও করিনি।
মানুষ
মানুষকে নিয়ে সমালোচনা করা আমাদের উচিত না। আজকে আপনি যাদের নিয়ে সমালোচনা করছেন, দেখবেন আপনাকে নিয়েও তারা একদিন সমালোচনা করবে। আজকে হয়তো আপনি আরেকজনকে নিয়ে উপহাস করছেন, একদিন দেখবেন আপনাকে নিয়েও এরকম কেউ হাসি ঠাট্টা এবং উপহাস করবে। মেহমানদেরকে বিকেলবেলা হালকা পাতলা নাস্তা বানিয়ে দিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি।
ইতি
ইতিমধ্যে মেহমানরা চলে গিয়েছেন আর আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি, মানে আবারও সব কিছু জায়গা মতো গুছিয়ে রাখছি। আসলে ছোট বাচ্চার বাসা কখন কি পরে ভেঙে যায় না যায় বলা তো যায় না, আবারও সব কিছু জায়গা মতো এক এক করে আমি রেখে দিচ্ছি। আমাদের বাঙালিদের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটি হলো আমরা কারো প্রশংসা নিয়ে এত সমালোচনা করি না, যতটা তাদের দোষ নিয়ে সমালোচনা করি। মানুষের সমালোচনা না করে পারলে মানুষকে সাহায্য করুন। একে অপরকে সাহায্য করলে সুখী মানুষের অভাব হয় না। তাই কোনো মানুষকে নিয়ে সমালোচনা না করে অন্তত পক্ষে পারলে তাকে একটু সাহায্য করার চেষ্টা করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।